হ্যালো এভরিওয়ান, বিরিয়ানি বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি তিন কেজি চাল, নিয়েছি মিঠা আতর, নিয়েছি বিরিয়ানি মশলা। বাড়িতে হোমমেড মশলা বানানোর জন্য আমি একটা প্যাকেট নিয়ে নিয়েছি, যার মধ্যে ছিল এলাচ, দারচিনি, স্টার এনিস, জায়ফল, জয়িত্রী, গোলাপের পাপড়ি সহ আরও অন্যান্য বিভিন্ন মশলা। এখানে আমি আড়াই কেজির মতো মাংস নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি হলুদ এবং লবণ, সামান্য ফুড কালার দিয়ে ম্যারিনেট করে তেলে ডিপ ফ্রাই করে নিয়েছি। এবার লাগছে আদা রসুন পেঁয়াজ পেস্ট এবং কাঁচা লঙ্কা পেস্ট। আমার এখানে বেরেস্তা ভাজাও প্রায় হয়ে যাচ্ছে, মাংসটাও ডিপ ফ্রাই করে নিচ্ছি, বেরেস্তা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে কিছু টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি করে নিয়েছি। এই দেখুন আমার মাংসটা কতটা সুন্দরভাবে কালার হয়ে নিয়েছে। এবার একটি প্যানের মধ্যে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। সে পেঁয়াজ বাটার মধ্যেই দিতে হবে কাঁচা লঙ্কা, দিতে হবে আদা রসুন পেস্ট, দিতে হবে সামান্য মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো, দুটো একসাথেই দিয়ে দিয়েছি আমি। দিতে হবে গোটা গরম মশলা, একদম আস্তটাই দিতে হবে এবং ভালো করে কষো। যেহেতু আমার চালের কোয়ান্টিটি বেশি, তো আমি চালটাকে চুলোয় বসছি। আপনারা চাইলে গ্যাসের মধ্যেও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি প্রথমে যে আপনাদের মশলাটা দেখিয়েছিলাম তা পেস্ট করে নিয়েছি। আর এখানে আমার আলুগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে ভাজা, তাতে আমি সামান্য ফুড কালার ইউজ করেছিলাম। এদিকে আমি কষানো মশলাতে সামান্য বাটার, বিরিয়ানি মশলা এবং টমেটোগুলো দিয়ে আরও ভালোভাবে কষবো যতক্ষণ তেল না ছাড়বে। এদিকে আমি চুলোর যে জল বসিয়েছিলাম তা গরম হয়ে গেছে, তাতে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়েছি সাদা তেল, দিয়েছি লবণ। এবার চালটাকেও দিয়ে দিয়েছি। চালটা দেওয়ার পর ভালো করে নেড়ে আমি ততক্ষণ ভাতটাকে রান্না করব যতক্ষণ এটা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট না হয়ে যাবে। এতে আমি ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। সেখানে আমার মাংস মশলাও কষে গেছে, তো আমি ফ্রাই করা চিকেনগুলো এতে দিয়ে দিয়েছি। ভালো করে কষানোর পর এতে আমি হাফের মতো বেরেস্তা দিয়ে দিয়েছি, বাকি বেরেস্তাটা আমি রেখে দিচ্ছি। এদিকে আমার ভাতও কমপ্লিট হয়ে গেছে, ভাতটাকে আমি ছেঁকে নিচ্ছি। লাস্ট প্রসেসিংয়ের জন্য আমার এখানে লাগছে গোলাপ জল, কেওড়া জল। বড় একটা হাঁড়িতে বাটার এবং তেল দিয়ে আমি পুরোটাতে মেখে নিয়েছি। এবার আমি এতে ভাত দিয়ে দিয়েছি, দিয়েছি বেরেস্তা। বেরেস্তা বিরিয়ানির টেস্ট দশ গুণ বাড়িয়ে দেয়। বেরেস্তা দেওয়ার পর আমি উপর থেকে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেন দেওয়ার পর সামান্য গ্রেভি দিয়ে দিচ্ছি। এবার আমি বিরিয়ানির যে মশলাটা ছিল তার উপর থেকে একটু দিয়ে দিব। তিন থেকে চারটা স্টেপ কন্টিনিউ করেছি। এবার আমি উপর থেকে কেওড়া জল দিচ্ছি এবং আলুগুলো দিয়ে দিয়েছি, সাথে বেরেস্তা দিচ্ছি এবং মাংস। লাস্ট পর্যায়ে আবার আমি ভাত দিয়ে উপর দিয়ে মশলাটা দিয়েছি। এবার আমি দেব মিঠা আতর, মোগলাই যে আতরটা পাওয়া যায় সেটা। আবার একটু কেওড়ার জল দেব এবং গোলাপ জল দিচ্ছি। এখানে আমি রেড ফুড কালার ইউজ করছি, আপনারা আপনার ইচ্ছা মতো করতে পারেন। এবং লাস্টে বেরেস্তাটা দিয়ে দিয়েছি।
লাস্টে আমি এখানে বাটার দিয়ে উপর দিয়ে সামান্য ঘি দিয়ে আমার বিরিয়ানির পুরো ব্যাটারটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখন আমরা এতে একটা স্মোক দেবো। স্মোক দেওয়ার জন্য একটা বাটিতে আমি কয়লা নিয়ে উপর থেকে বাটার দিয়ে দিয়েছি। স্মোক যাতে বেরিয়ে নেওয়া যায় আমি হাঁড়িটাকে সিল করে দিয়েছি এবং চুলোয় লো ফ্লেমে বসিয়ে দিয়েছি আধ ঘন্টা। আধ ঘন্টা পর আমার বিরিয়ানির লুকসটা আপনারা দেখুন, জাস্ট ওয়াও। আমার প্রসেসিংয়ে যদি আপনারা বিরিয়ানি বানান, একবার যদি বানিয়ে খান তাহলে অবশ্যই অবশ্যই টেস্ট পাবেন। আপনারা জাস্ট বিরিয়ানির লুকসটা দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আমি এখন সার্ভ করব। বাড়ির সবাই এই বিরিয়ানি খেয়ে অনেক প্রশংসা করেছে আমার। আপনারাও বাড়িতে ট্রাই করুন এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.